আমরা আছি আমাদের বিপির একজন স্টুডেন্টের সাথে। তো তোমার নাম, পরিচয়, ডিপার্টমেন্টটা বলবা।
আচ্ছা, আমি হচ্ছে চন্দ্রসাগর শান্ত। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত গণিত বিভাগে অধ্যয়নরত একজন ছাত্র। এই আর কি। তো
আচ্ছা, চন্দ্রশেখর শান্ত, চন্দ্রসাগর শান্ত, খুব ভারী একটা নাম মনে হচ্ছে।
চন্দ্রসাগর, সাগর শান্ত, হ্যাঁ।
আচ্ছা, যেই সাবজেক্ট পড়াশোনা করছো ইউনিভার্সিটিতে, এটা তো অনেকেরই স্বপ্ন থাকে পড়াশোনা, তো এইখানে পড়ার জন্য তোমার জুনিয়রদের কিছু সাজেশন দিতে পারো, তাদের পথ চলাটা একটু সহজ হবে।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আসলে সত্যি কথা বলতে কি যে অ্যাডমিশন লাইফটাতে অনেকেই আছে যারা হচ্ছে একই সাথে বুয়েট, মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটি বিশেষ করে, মানে সব ভার্সিটি বাট ঢাকা ইউনিভার্সিটি মেইনলি, তারা তিনটাতেই চান্স পেতে চায়। তো অনেক সময় ওরা করে কি, অ্যাডমিশন লাইফে হচ্ছে তিনটা নিয়ে পড়াশোনা করা, কিন্তু ওই তিন মাসের মধ্যে আসলে তিনটা ক্র্যাক করা সম্ভব না। কেউ যদি মনে করে থাকো যে তুমি সারাদিন মেডিকেল পড়ে তাও যে পুরো রাত ইয়া ইঞ্জিনিয়ারিং পড়ে তুমি তিন মাস টিকতে পারবা, তাহলে তুমি ভাই বেশি দিন হয়তো দুনিয়াতে থাকবা না। তো তার জন্য আমার সাজেশন অবশ্যই এটা থাকবে, তোমরা যদি ভার্সিটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাও আমি বলবো তোমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এটা পড়ো, হ্যাঁ, সাথে ভার্সিটি কোশ্চেন ব্যাংক মাস্টই পড়বা। যত বেশি কোশ্চেন ব্যাংক পড়বা ভাইয়া তত ভালো। হ্যাঁ, আর যদি বন্দি পাঠশালার কথা বলি তাহলে আমি সত্যি কথা বলতে এসএসসি থেকে বন্দি পাঠশালার একজন নিয়মিত ছাত্র ছিলাম। হয়তো পেইডে অনেক পরে আসছি, কিন্তু ফ্রি যত ফ্রি ক্লাস ছিল আমি প্রায় সবই করছি। আর নিয়াজ ভাই বলো আর যত ভাইয়েরাই ছিল, এ আর ভাই, এনারা আমাকে এতটাই সাহায্য করছে একাডেমিক্যালি, বিশেষ করে অনলাইন জগতে, সেটা আসলে আমার জন্য অনেক বড় কিছু ছিল। আর বন্দি পাঠশালার পেইড ভার্সনের মধ্যে আমি ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রিতে ছিলাম। সৈকত ভাইয়া দি বস, ওনার কাছ থেকে মানে কেমিস্ট্রিটা পড়ে আমার কেমিস্ট্রি উইকনেস পুরোটাই গেছে। তোমাদের কাছে সাজেশন থাকবে, তোমরা যদি যার কাছেই পড়ো পেইড ভার্সনে একটা ভাইকে টার্গেট করবো বা যার ক্লাস তোমার ভালো লাগে সেটাই পড়বা। আর বেশি জগা খিচুড়ি করো না, কারণ এই তিনটা মাস তোমার জীবনের সত্যি কথা বলতে কি অনেক গুরুত্বপূর্ণ তিনটা মাস। এই তিনটা মাসের মধ্যে তুমি জগা খিচুড়ি পাকানোর চেষ্টা করো তাহলে ভাইয়া তোমার জন্য অনেক বড় দুঃখ আছে। আশা করি এই সাজেশনটা যা দিলাম তা তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।
আচ্ছা, তোমার আমি বিপির কথা জিজ্ঞেস করতাম, অলরেডি বলে ফেলছে অনেক কিছু, তো আর জিজ্ঞেস করছি না। ঠিক আছে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তোমার ভবিষ্যৎ আরো সুন্দর হোক।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।